বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের পরবর্তী যে দুটো ছবি, একটা হচ্ছে সাকিব হায়াতের সঙ্গে এবং একটা আবু হায়াত মাহমুদের সঙ্গে, সেই দুটো ছবি কবে আসতে চলেছে, কবে থেকে শুটিং স্টার্ট হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যেটা বলছিলাম, শাকিব খানের আপকামিং দুটো সিনেমা। তো প্রথম যে সিনেমাটা আসতে চলেছে সেই সিনেমাটা আমরা বলেছিলাম বিষয়, সেখানে শাকিব খানকে একটা মেজরের ক্যারেক্টারে দেখা যাবে এবং অনেক দিন পর একটা মেজরের ক্যারেক্টার দেখা যাবে, যেখানে পরিচালক হিসেবে কাজ করছেন সাকিব হায়াত। সাকিব হায়াত কাজ করছেন পরিচালক হিসাবে এবং সেখানে শাকিব খানকে একটা মেজরের ক্যারেক্টারে দেখা যাবে। এবং এখানে শাকিব খানের পারফরমেন্স কিন্তু বেশ ভালো, বেশ ভালো। এবং এর পাশাপাশি যদি আমি বলি, তো দেখুন শাকিব খান এখানে খুব ভালো কাজ অবশ্যই করেছে। এবং তার পাশাপাশি শাকিব খানের এই ছবিটার শুটিং যেটা কবে থেকে স্টার্ট হবে, সেটা হচ্ছে তিনি এখন ইউএসএতে রয়েছেন এবং সেখান থেকে এসে মোটামুটি সেপ্টেম্বরের শুরুতে ছবিটার শুটিং স্টার্ট হবে এবং ডিসেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের খ্রিস্টমাসের সময় কিন্তু এই ছবিটা রিলিজ হতে চলেছে। এবং তার পরবর্তী যে ছবিটা, সেটা কিন্তু তার পরে কাজ শুরু করবেন এবং সেটা সম্ভবত সেই দু হাজার ছাব্বিশে ঈদে কিন্তু রিলিজ করতে চলেছে পরবর্তী প্রজেক্ট। তো আমরা মোটামুটি দুটো ছবির বিষয়ে জানতে পেরেছি এবং নাম এই মুহূর্তে জানা যাচ্ছে না। তবে প্রথম ছবিটাতে মেজরের ক্যারেক্টার করবে শাকিব খান এবং দ্বিতীয় ছবিটা নিয়ে কথা বললেন, দ্বিতীয় ছবিটাতে মানে শাকিব খানের যে ছবিটার নাম অনেকে বলছে কালা জাহাঙ্গীর, অনেকে বলছে Once Upon a Time in Dhaka. এবার দেখা যাক অ্যাকচুয়ালি নাম কী হয়। তবে যেটুকু জানতে পারছি খুব শীঘ্রই কিন্তু এই ছবিগুলো নিয়ে অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। এবার দেখা যাক সেগুলো কবে আসে। তো দুটো ছবি কিন্তু সোহম চক সোহম বলছি শাকিব খানের আসতে চলেছে এবং এই ছবি দুটো নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর একটা কথা বলবো, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।